স্ট্রিম পাস মৌলবী, 5 তারিখে তুমি থেকো, তোমার খবর আছে মৌলবী সাহেব, আমার সাথে মাহফিল। আর 8 তারিখে কালাইহাটাতে bahas হবে বাসার বিন হায়াত আলীর সাথে। bahas কি হবে? লাইট ক্যামেরা অ্যাকশন নিয়ে যাব তার সাথে দেখা করতে। সে এটা খবর পায় ভয় পাইছে অনেক। কথাকে বুঝতে পারছেন কিনা? কারণ ফতোয়া যখন জাহালাতের চরম পর্যায়ে যাবে, এই জাহেলগুলাকে ঠান্ডা করতে বলছে। আমাকে জমিয়তে আহলে হাদিসের প্রধান সভাপতি বলেছে কানটা মলে দেওয়ার জন্য এই বেয়াদবগুলারে। কি দেওয়ার জন্য? সমাজটা শেষ করে ফেললো। 6 সার্টিফিকেট ঘরের মধ্যে, তুই একটা দেখা বেটা, একটা সার্টিফিকেট দেখা, তুই কোথায় দাওরা করেছিস। মাকামাত হারিরি পড়তে দেবো, এটা আপনারা দেখবেন। 2 লাইন যদি পড়তে পারে আমি জীবনে বক্তব্য দেব না। তাফসিরে বাইদেবি নিয়ে দেবো আমি ওকে পড়ার জন্য। কত বড় মৌলবী হয়ে গেছে। ডক্টর মুসলিউদ্দিন ইবনে উসাইমিনের ছাত্র, অহংকার করে কোনোদিন বলছে এইসব কথা? ডক্টর আসাদুল্লাহ গালিব কত বড় খেদমত করেছেন, সিরাতুন নবীর উপর বই লিখেছেন, আহলে হাদিস আন্দোলনের উপর পিএইচডি করেছেন, একদিনও তো এইসব অহংকারপূর্ণ কথা বলে নাই। আমাদের ডক্টর সাইফুল্লাহ দাওরায় হাদিস পাস করেছে, আবার ইফতা করেছে, আবার মদিনা ইউনিভার্সিটিতে পিএইচডি করেছে, আবার শিক্ষকতা করেছে, এসব গল্প করেছেন। আবু বকর জাকারিয়া শাইখ শিরকুল কাদিম ফিল হাদিস, 1800 পৃষ্ঠার একটি বই, মদিনা বিশ্ববিদ্যালয়ের পাঠ্য বই, মদিনার আলেমরা তাকে উস্তাদ শায়খানা পর্যন্ত বলে। দেখছেন এসব চাপাবাজি পেটাতে কোনোদিন তাদেরকে? দেখছেন এসব কথা বলতে? যারা এইসব কথাবার্তা বলবে, যারা নিজেদের প্রশংসা নিজে করবে, মনে রাখবেন এরা অল্প পানির মাছ। গরুও বাচ্চা দেয়, মুরগিও ডিম পারে। মুরগি ডিম পাইরে সারা দুনিয়া উজাড় করে, গরুকে এরকম উজাড় করে। একজন সালাফি শুধু কোরআন হাদিসে বলবে, নিজের পরিচয় সে কখনো দিবে না। এটা আহলে হাদিসের বৈশিষ্ট্য না। কথাকে বুঝতে পারছেন কিনা? নিজেরা সাবধান হন। সুর দিয়ে বক্তব্য দেওয়া হারাম, হারাম আমি শিখাবো তাকে। আমি মুহাররাম লি গায়রিহি কি, মুহাররাম লি যাতিহি কি, হারাম হারাম বলার জন্য কি কি উসুল দরকার, কিতাবুল ইতিসাম ইমাম শাতিবির কিতাব তাকে আমি পড়তে দেব। যদি পড়তে না পারে আমি এটা ভিডিও করে ছেড়ে দেব, সারা দুনিয়ার মানুষ তোমার মুখে থুতু নিক্ষেপ করবে, সেদিন বেশি দূরে না। তোমার যদি ভাগ্য ভালো থাকে 8 তারিখে তোমার সাথে দেখা হবে আমার। কথা কি বুঝতে পারছেন কিনা? আমি 8 ঘাট পিটিয়ে তারপর আমি সেখানে যাব। কোন জাহালাত আহলে হাদিস সমাজে চলবে না। সুর দিয়ে বক্তব্য দেওয়া হারাম, কে বলেছে এই কথা? বিন বাজ বলেছেন জায়েজ, উসাইমিন বলেছেন জায়েজ, ইবনুল কাইয়িম বলেছেন জায়েজ, আহলে হাদিসের নজির আহমেদ দেহলভী বলেছেন জায়েজ, খেলাফে সুন্নাহ। আমি যে এই মুহূর্তে বসে মাইকের সামনে বক্তব্য দিচ্ছি, এটা রাসূল করছেন কোনোদিন? এটা দিনের প্রয়োজনে করছি, ইজতিহাদি মাসালা, এটা জায়েজ। এটা কি? তো তুমি যে মৌলভী সাহেব একটু পূর্বে যে বক্তব্য দিবে, এটা তুই কোরআন হাদিস থেকে দেখাবি বেটা।
কোরআন হাদিসে না থাকলে যে হারাম হয় দেখাবি। হারাম হওয়ার জন্য শরীয়তে আসলু শাই আল ইবাহা, স্পষ্ট নস লাগবে। কি লাগবে? এই স্পষ্ট নুসুস লাগবে হারাম হওয়ার জন্য, আসলু শাই আল ইবাহা। সুতরাং যেখানে আবু বকর জাকারিয়া ফতোয়া দিয়েছেন একরকম, মুজাফফর বিন মহসিন ফতোয়া দিয়েছেন একরকম, আমি ফতোয়া দিয়েছি একরকম, আপনি এইসব বলবেন কেন? আপনি এইসব বলার কোনো অধিকার রাখেন না, কারণ দলিল ভিত্তিক তো কথা বলতে হবে, নাকি বলেন? আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করেন। এই নিয়ে আমি সরাসরি বলছি, যদি সে বাক্কা ব্যথা হয়ে থাকে তাকে বলবেন ফোন রিসিভ করার জন্য, সে ভয়ে ফোন রিসিভ করে না। এই পর্যন্ত তিনটি ভুল সে করেছে, একটি ভুলের জন্য আমার কাছে ক্ষমা চেয়েছে, তার ভিডিও পর্যন্ত আমার কাছে আছে। বলছে শায়েখ আমি আর এই উদ্ধত্তপূর্ণ বক্তব্য কখনো করব না। সে বলেছে মানুষ মারা গেলে আগে বলতে হবে ইন্না লিল্লাহ, পরে আলহামদুলিল্লাহ। তার এই হাদিসের ইন্না লিল্লাহ হয়ে গেছে। কথাকে বুঝতে পারছেন কিনা? এগুলো কেন বললাম? এগুলো বললাম এই জন্য, এগুলো বন্ধ করতে না পারলে কিছুদিন পরে আমাদের আহলে হাদিসের মাহফিলগুলো হাসি তামশায় পরিণত হবে। একমত না দুই মত? এগুলো আমরা বন্ধ করব। এগুলো আমরা কি ফতোয়া তারা দিবে না, সে শায়েখ হওয়ার যোগ্য না। শায়েখ তাকে বলে যে কোনো মাদ্রাসায় বুখারী পড়ায়, মুসলিম পড়ায়, হাদিসের শিক্ষকতা করে। কেন শায়েখ লিখবেন তার নামের পিছনে? আমি শায়েখ হওয়ার যোগ্য না, কেন শায়েখ লিখবেন আমার নামের পিছনে? শায়েখ লিখবেন আপনি বড় আলেমের কাছে। কথা কি বুঝতে পারছেন কিনা?